চলে এসেছি কোম্পানি ছাড় নতুন বাজারে। আর এখানে আর কিছুক্ষণের মধ্যে রথ শুরু হবে, তো রথ টানা হবে আর কিছুক্ষণের মধ্যে। জাস্ট তোমরা দেখতে পাবে আর কিছুক্ষণের মধ্যে রথ টানা হবে। তোমার তোমার এখানে অনেক দোকান টোকান বসে গেছে অলরেডি, অলরেডি অনেক দোকান বসে গেছে। আর হয়তো বিকেল চারটে থেকে বা তিনটে থেকে রথ টানা হবে, শুরু হবে। তো ভাবলাম একটা ছোট্ট করে একটা ব্লগ করি। তো তো দেখো দোকান অলরেডি বসে গেছে। দেখো কাঁঠাল, দেখো কাঁঠালগুলো, এই দেখো কাঁঠাল, এই যে এই যে কাঁঠালগুলো দেখো, এগুলো কিরকম দাম আছে একটা? হ্যাঁ, কিরকম দাম আছে? এই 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 যে এই যে কাঁঠালগুলো, এগুলো কিরকম দাম আছে? এই দেখো কাঁঠাল দোকানে চলে এসেছি, অলরেডি দোকান বসে গেছে, কিছুক্ষণের মধ্যে মেলা স্টার্ট হবে। আর চারটে দিকেও তো রথ টানা হবে। এখন দোকান টোকান প্রস্তুতি নিয়ে গেছে। কাঁঠালগুলোর দাম কত? কীরকম করে আছে দাম কাঁঠালগুলো? তিনশো চারশো একটা একটা পিস, একটা পিস, একটা একটা কাঁঠাল তিনশো চারশো পিস। আর তোমরা রথের মেলাতে কাঁঠাল কিনতে গেলে এই যে এই যে দাদু দেখছো, এনে দোকানে কাঁঠাল কিনবে। এই যে দেখো শুধু কাঁঠালের সাইডটা শুধু দেখো। তো চলো দোকানগুলো দেখাচ্ছি, দেখ। তো দেখো চলে এসেছি কোম্পানি নতুন বাজারে। তো অলরেডি দোকান টোকান সব সেটিং হয়ে বসে গেছে। আর এই যে কাঁঠাল, আম সব দোকানদার রেডি হয়ে গেছে, তো দেখাচ্ছি। আর চলো দোকানগুলো কীরকম সাজিয়ে আছে দেখাচ্ছি সেগুলো। তো চলো, ভালো আছো? কি কি দোকানে এসে আছে? কি দোকানে এসছো?
জিলাপি।
ও আচ্ছা, জিলিপি। সমস্ত দোকান রেডি হচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়তো ফিটিং হয়ে যাবে। এই যে জিলিপি ভাজা হচ্ছে, সিঙ্গাড়া অলরেডি যে অলরেডি ভাজাও হয়ে গেছে, অলরেডি হ্যাঁ ভাজা হয়ে গেছে। এই চলছে। তো চলো দোকানগুলো দেখাচ্ছি। তো দেখো এই যে চারা গাছ চলে এসছে মেলায়, চারা গাছ, চারা গাছগুলো দেখো বিভিন্ন কোয়ালিটি চারা গাছ আছে, সুপুরি, লেবু, আর এই যে গাছগুলো, চারা গাছগুলো। ভালো আছে? তো দোকান সব রেডি হচ্ছে, ঠিক আছে। তো তার মধ্যে সামথিং দেখালাম টুকটাক। ভালো আছে তো? তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি করো। এই পুরো জিলিপির জোয়ার, জিলিপি ভাজা শেষ। একটা ভিডিও করছি আর কি।
তো দেখো অলরেডি তো দোকান সব রেডি, সব রেডি হয়ে গেছে। কটার দিকে রথ টানা হবে? চারটা। ও সামনে বছরের মতন এবছর সেরকম দোকান বসেনি বা সেরকম নাগরদোলা কোনো কিছু নেই, কারণ বৃষ্টির কারণে মাঠের সেই সব সমস্যার জন্য তো দোকান ফোকান কোনো কিছু আসেনি, আরও দোকান আসতো। তো চলো রাত্রে ব্লগটা দেখাবো তোমাদের, এখন এইটুকু।